কারণে আজকে এই ধ্রুবতারা সংস্কৃতি আমরা মনে করি, আমরা মনে করি যে দেশের কল্যাণে আজকে যেটা হচ্ছে মানবাধিকার, মানবাধিকার যে মানবাধিকারের যে মূল প্রশ্নটা এখানে আসে, সমাজ পরিবর্তনের যে বিষয়টা এখানে আসে। তার কারণ আমরা আদিম সভ্যতা সভ্যত থেকে আমরা গান বাজনা শুনে আসছি।
যে যেখানে শিল্পীর কথা বলা হয়, শিল্পী হতে হলে কিন্তু তার ন্যূনতম পরিচয় থাকতে হয়, সেটা হচ্ছে ক্লাসিক সঙ্গীত চর্চা করতে হয়। সঙ্গীত চর্চা না করলে কিন্তু তার শিল্পী পরিচয় দেওয়া যায় না।
তার পথের দিশা মেলে এই আকাশের ধ্রুবতারাকে লক্ষ্য করেই, এবং এখানেই এ দিয়েই সে একটা সত্য এবং ন্যায়ের জায়গায় পৌঁছাতে পারে। তাহলে আমরা মনে করি ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদ।
তাই আমরা মনে করি যুগের সঙ্গে তাল মিলিয়ে মেটেরিয়ালিজম অথবা সুস্থ ধারার একটি মানুষের কল্যাণে মানব কল্যাণ মুখর একটা সাংস্কৃতিক চর্চার ধ্রুবতারার মধ্য দিয়ে যে দেশবাসীর কাছে উপহার দিতে চাই।
অপসংস্কৃতির বিরুদ্ধে সচেতন অবস্থান গ্রহণ করে গণতন্ত্র, মানবিকতা ও অসাম্প্রদায়িক চেতনা ধারণের মধ্য দিয়ে জাতীয় গণতান্ত্রিক সাংস্কৃতিক আন্দোলনকে আরও বেগবান করার দৃঢ় আহ্বান। দেশপ্রেমিক ও গণমুখী সাংস্কৃতিক ধারা গড়ে তুলতে পারলেই সমাজে প্রগতিশীল ও মানবিক চেতনার বিকাশ সম্ভব। শনিবার দুপুরে কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমি বকুলতলা চত্বরে ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদ সদস্যদের আলোচনা সভায় উপরোক্ত কথাগুলো তুলে ধরেন কুষ্টিয়া ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের নেতৃবৃন্দ। আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও বাংলাদেশ টেলিভিশনের খ্যাতিমান গীতিকার আজব আলী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট কুষ্টিয়া জেলা শাখার সভাপতি মুক্তারুল ইসলাম মুক্তি এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংস্কৃতিক সংগঠক পলান বিশ্বাস ও আব্দুর রশিদ সহ আরও অনেকেই। সভায় ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদ কুষ্টিয়া জেলা শাখার নবনির্বাচিত আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
সাড়ে ছয়টায় হালকা দিয়ে
আমি গীতিকার আজব আলী,
না, হালকা সবাই
সাড়ে ছয়টায়
আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক
উঠেছে নিশ্চয়, পাঁচটার পর পরই।
কল্যাণ বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, সদস্য আবুল কাশেম, সদস্য নাজিমুদ্দিন।
করতে সমস্যা হচ্ছে নাকি বলো?
সদস্য সুকান্ত, সদস্য আমাদের লিসু বাউল, সদস্য বৃষ্টি আক্তার, সদস্য জাহিদ ভাই, সদস্য ইমরান সুলতানা রোজ রোজ, সদস্য জাহিদ ভাই, সদস্য উত্তম সরকার, সদস্য আব্দুল রাজ্জাক, সদস্য ইউসুফ আলী, সদস্য ও মিঠু আলী।
মোতালেব ভাই কই আসেন? ওখানে কে?
সর্বমোট সতেরো সদস্য কমিটি গঠন করা হইল।
এদিকে আসেন, এদিকে আসেন।
কুষ্টিয়া ধ্রুবতারা সাংস্কৃতিক
পরে ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের নেতৃবৃন্দ গণমাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের অবস্থান তুলে ধরেন।
এই মিটিংটার বিষয়, এই বিষয়টার মিটিংটার বিষয় আছে বাংলাদেশের যে কালচার, সংস্কৃতি, এই সংস্কৃতির একটা মারাত্মকভাবে মানে অবক্ষয়। কারণ আজকে আমাদের দেশে যে কথাটা আমি বলছি, আমি বারবারই বলতে চাই যে আমাদের দেশের যে যে বর্তমান যে অবস্থা, সেই অবস্থাতে আমাদের দেশের রাজনৈতিক বা সাংস্কৃতিক বা যে কোনো জায়গায় দেখবেন শুধু মানে অনৈতিকভাবে দেশটা একটা পর্যায়ে দাঁড়াচ্ছে। কোনো জায়গায় আমাদের দেশটা হচ্ছে ইসলাম ধর্ম, আমরা ইসলাম ধর্ম গ্রহণকারী মানুষ, এই দেশটা মুসলিম দেশই, কিন্তু মুসলিম দেশ হলে দেখছেন আপনারা তো সবাই জানেন যে প্রতিদিন মসজিদে পাঁচবার আজান হয়, মানুষ এই দেশে ঠিক মতো নামাজ পড়ে, গ্রামগঞ্জে অগণিত মসজিদ, প্রত্যেকটা গ্রামে দুটি একটা করে মসজিদ আছে, প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা আছে, এর মধ্যে ধর্মসভা হয়, এর মধ্যে মিলাদ মাহফিল, ধর্মীয় আলোচনা বিভিন্নভাবেই আমরা আলোচনা করছি। কিন্তু তবু দেখা যাচ্ছে আমাদের দেশে যেন একটা অরাজনৈতিকতা, আমাদের দেশ মানুষ মানুষের মানবতা এবং মূল্যবোধ মনে হয় দিন দিন কমে যাচ্ছে। দেশে সহিংসতা, চুরি, ডাকাতি, ধর্ষণ এবং চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, অনেক কিছু। এর কারণে আজকে এই ধ্রুবতারা সংস্কৃতি আমরা মনে করি আমরা মনে করি যে দেশের কল্যাণে আজকে যেটা হচ্ছে মানবাধিকার, মানবাধিকার যে মানবাধিকারের যে মূল প্রশ্নটা এখানে আসে, সমাজ পরিবর্তনের যে বিষয়টা এখানে আসে। তার কারণ আমরা আদিম সভ্যতা সভ্যত থেকে আমরা গান বাজনা শুনে আসছি। তৎকালীন সময়ে আমাদের যে দেশের শাসন ছিল, যেভাবে আমরা চলেছি, এত অমানবিক অমানবিকতা ছিল না। এখন দিনের পর দিন এই সমস্ত হচ্ছে। তাই আমরা মনে করি ধ্রুবতারা ধ্রুবতারা সংস্কৃতির পক্ষ থেকে বলতে চাই যে আমরা সবাই মানবিক হই, আমরা সবাই ধার্মিক হই, আমরা ধর্ম নিয়ে যুদ্ধ না করি, আমরা সবাই ধার্মিক হই, আমরা সবাই সত্য কথা বলতে শিখি, আমরা সত্যবাদী হই। হ্যাঁ, আমাদের মূল কথা যে আমরা সত্যর পথকে অগ্রসর করতে চাই, আমরা ধার্মিক হতে চাই এবং আমাদের মানবাধিকারকে, আমরা মানবতা, আমাদের আপনারা জানেন যে কুষ্টিয়ার ছেউড়িয়াতে লালন সাইজি উনি মানবতার কথা বলেছেন, উনি কিন্তু অনেক কথা বলেছেন, সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই।
ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এক কথায় আমাদের সমাজ ব্যবস্থাটা কলুষিত হয়ে গেছে, আমাদের কালচারটা হয়ে গেছে মানে প্রতিশোধ মুখে। এই ধ্রুবতারার মধ্য দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি যে আমরা একটা সুস্থ সুষ্ঠু সমাজ এবং সততার একটা সমাজ গড়তে চাই, এবং সেটা হচ্ছে এদেশের যারা শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের দিয়েই আমরা সেটা সংগঠিত সংগঠিত করতে চাই। এই লক্ষ্যে আজকে আমাদের এই ধ্রুবতারার প্রচার করার হচ্ছে উদ্দেশ্য। এবং আমাদের হচ্ছে সাংস্কৃতিক যে একটা বিষয়, এই সাংস্কৃতিক চর্চাটা আমাদের কিন্তু সঠিক ধারায় হচ্ছে না। সাংস্কৃতিক যে চর্চাটা, এই চর্চাটা আমাদের সঠিক সঠিক ধারায় হচ্ছে না। সংস্কৃতিটা অপসংস্কৃতি হয়ে গেছে, যেটা দেখা যায়। হ্যাঁ, আর যে যেখানে শিল্পীর কথা বলা হয়, শিল্পী হতে হলে কিন্তু তার ন্যূনতম পরিচয় থাকতে হয়, সেটা হচ্ছে ক্লাসিক সঙ্গীত চর্চা করতে হয়। সঙ্গীত চর্চা না করলে কিন্তু তার শিল্পী পরিচয় দেওয়া যায় না। এটা কিন্তু ক্লাসিক করা লাগে, ওস্তাদ ধরতে হয়, সে জায়গায় একটা শুদ্ধি ব্যাপার আছে। হ্যাঁ, এরকম বিভিন্ন জায়গায় যে যে স্তরে আছে ওই জায়গাটা কিন্তু একটা সঠিক ধারায় তার কালচারটা সঠিকভাবে হওয়া দরকার। সেই জায়গা থেকে আমরা অনেক পিছিয়ে আমি মনে করি। হ্যাঁ, আমরা সেই কাজটাই করতে চাচ্ছি বা সেই কাজটার জন্যই আমরা এই মানে আজকের যে সভা, জনসভা, সেই কাজটার জন্যই করা।
ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের এই নামের মধ্যেই একটি গুরুত্ব বহন করে যে ধ্রুবতারা তো আকাশে থাকে, পথভ্রষ্ট বা পথহারা নাবিক তার পথের দিশা মেলে এই আকাশে ধ্রুবতারাকে লক্ষ্য করেই, এবং এখানেই এদিয়েই সে একটা সত্য এবং ন্যায়ের জায়গায় পৌঁছাতে পারে। তাহলে আমরা মনে করি ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদ এই নামের প্রেক্ষিতে আবার সাংস্কৃতিক বিষয়টাও আছে। সংস্কৃতি আসলে জীব ও জীবনের সাথে সম্পৃক্ত ব্যাপার। এটা একটা সাংস্কৃতিক বিষয়টা সহজভাবে নিলে সহজ, আবার এর ব্যাপৃতিও ও অনেক বড়, যার কারণে সাংস্কৃতিক অঙ্গনের একটি সমাজের চিত্র বহন করে।
তাই বাংলাদেশটা একটি নয়া উপনিবেশিক আধা সামন্ততান্ত্রিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা, যার কারণে এখানে অপসংস্কৃতি বলেন আর সাম্রাজ্যবাদীদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক আমাদের নিজস্ব সংস্কৃতিকে নষ্ট করার জন্য তাদের পরিকল্পনা প্ল্যান থাকে এবং তারই আলো আদলে তারা হচ্ছে আমাদের দেশের অর্থনীতি, রাজনীতি এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে তাদের প্রভাব থাকে। তাহলে আমরা আমাদের নিজস্বতার প্রেক্ষিতে আসলে আমরা একটা কৃষিপ্রধান দেশ, আমরা কৃষি উৎপাদন ব্যবস্থাকে যেমন অগ্রসর করতে চাই, কৃষি উৎপাদন ব্যবস্থা তার শিল্পের কাঁচামাল যোগান দেয়। কাঁচামাল যোগান দেয় বলতে শিল্পের কাঁচামাল এখানে শিল্প কলকারখানা গড়ে উঠবে। তাহলে কৃষক তার উৎপাদনের মধ্য দিয়ে এসে তার উৎপাদনটা যখন ভালো হবে এবং ন্যায্য দাম পাবে তখন কৃষকের হাতে পয়সা থাকবে। কাঁচামাল দিয়ে যখন শিল্পের চাকা ঘোরাবে তখন শিল্প কলকারখানা এখানে প্রতিষ্ঠিত হবে এবং ছাত্র যুবকরা বেকার যারা আজকে, তার বেকাররা হচ্ছে শিল্পে কাজ পাবে। কাজ অনুযায়ী তাদের যখন ন্যায্য পারিশ্রমিক পাবে তখন এই কৃষক শ্রমিক সর্বস্তরের মানুষের হাতে পয়সা থাকবে। তখন এদেশে ব্যবসা বাণিজ্যটা সহ সামগ্রিকভাবে এই দেশটা অগ্রসর হবে। আর এটাকে অগ্রসর করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হচ্ছে মূলত সাম্রাজ্যবাদীরা, তারা তাদের পণ্য এদেশে বহন করার জন্য এবং তাদের এখানে মার্কেট তৈরি করার জন্য কিছু দালাল তৈরি করে রাখেন। সেই দালালের মাধ্যমেই আসলে আমাদের দেশের কৃষি, শিল্প সহ সকল উৎপাদন ব্যবস্থা ধ্বংস করে দেন। এমনকি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ যে শিক্ষা ব্যবস্থা মধ্য দিয়ে ছাত্র যুবক গড়ে উঠবে, এই মেধা একদিকে পাচার হয় আর একদিকে হচ্ছে অপসংস্কৃতি, অপ শিক্ষা ব্যবস্থাকেও মানে নষ্ট করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র থাকে। যার কারণে ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের মাধ্যমে আমরা আমাদের নিজস্বতাকে ফিরিয়ে আনতে চাই এবং সর্বত্রই যাতে সাম্রাজ্যবাদ সামন্তবাদ বিরোধী জনগোষ্ঠী তার সাম্রাজ্যবাদকে প্রতিহততার মধ্য দিয়ে আমাদের দেশকে অগ্রসর উন্নয়নের দিকে এবং শ্রমিক কৃষকের মুক্তির লক্ষ্যে যাতে অগ্রসর হতে পারে, সেটাই মূলত ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদের একটা চাওয়া। এবং সেই আঙ্গিকে আজকে কর্মী সভা হলো। কর্মী সভার মধ্য দিয়ে আমরা প্রথমত আজকে আহ্বায়ক কমিটি গঠন করলাম। আমরা তিন মাস ছয় মাস আমাদের একটা টার্গেট নেতৃবৃন্দ নিয়েছেন, ওনারা সম্মেলন প্রক্রিয়ায় এখানে জেলা সম্মেলন করবেন। পূর্ণাঙ্গ কমিটির মধ্য দিয়ে আমাদের সকল থানায় যাতে সংগঠনটাকে শক্তিশালী করা যায় এবং আজকে অপসংস্কৃতি শুধু না, এটাও অপসংস্কৃতির অভ্যন্তরে যেটা আপনারা লক্ষ্য করছেন মাদকের ছোবল। আসলে মানুষ যখন সাংস্কৃতিক মরা হয়, যুব সমাজ যখন সত্যটাকে নির্ণয়ের দিকে অগ্রসর হয়, তখন কিন্তু এখান থেকেও এই যুব সমাজ ব্যাক করে, সুস্থ থাকে এবং এটা প্রতিহত করার মধ্য দিয়ে সমাজের এই যে অসামাজিক কার্যকলাপ সহ সকল ধরনের এই অপরাধমূলক কর্মতৎপরতা থেকে যদি মানুষ মুক্ত থাকে, সমাজটা নিরাপদ থাকে, সুস্থ থাকে।
আসলে আমরা জাতিকে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে ধ্রুবতারা সাংস্কৃতিক সংসদ মেটেলিজম বস্তুবাদী দর্শনে বিশ্বাস করে, বস্তু বিকাশমান, তাই মান্ধাতা যে সমস্ত সংস্কৃতি এগুলো যুগের বিবর্তনের কারণে এ পিছিয়ে গেছে। যুগ আজকে বিকশমান, সামনের দিকে অগ্রসরমান। আপনারা জানেন এটা বিজ্ঞানভিত্তিক সায়েন্সের যুগ। এই যুগে মনুষ্য কোনো মমস্য কোনো সংস্কৃতি আসলে গ্রহণযোগ্য নয়। তাই আমরা মনে করি যুগের সঙ্গে তাল মিলিয়ে মেটেরিয়ালিজম অথবা সুস্থ ধারার একটি মানুষের কল্যাণে মানব কল্যাণ মুখর একটা সাংস্কৃতিক চর্চার ধ্রুবতারার মধ্য দিয়ে যে দেশবাসীর কাছে উপহার দিতে চাই।
Mohammad Rafiq, R K news twenty four.